দয়াল নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন, মায়ার নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন। উল্লাসে মাতিয়া উঠে পেয়ে নবীর দু চরণ, উল্লাসে মাতিয়া উঠে পেয়ে নবীর দু চরণ। কথা বলেন ঠিক না বেঠিক? জান্নাততে হাওয়া আসিয়া মরিয়ম হাজিরা, মিলাদুন নবী করতে পালন আসিলেন তারা। জান্নাততে হাওয়া আসিয়া মরিয়ম হাজিরা, মিলাদুন নবী করতে পালন আসিলেন তারা। সবাই মিলে গাই গুণগান, সবাই মিলে গাই গুণগান দেখিয়া নবীর চরণ, উল্লাসে মাতিয়া উঠে পেয়ে নবীর দু চরণ, উল্লাসে মাতিয়া উঠে পেয়ে নবীর দু চরণ। দয়াল নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন, মায়ার নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন। উল্লাসে মাতিয়া উঠে পেয়ে নবীর দু চরণ, উল্লাসে মাতিয়া উঠে পেয়ে নবীর দু চরণ। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার বলো, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ বলো, নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলো, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। দয়াল নবীর আগমনে, জিন্দা নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন, উল্লাসে মাতিয়া উঠে পেয়ে নবীর দু চরণ, উল্লাসে মাতিয়া উঠে পেয়ে নবীর দু চরণ। কথা বলেন ঠিক না বেঠিক?